স্কুল শিক্ষকের বেতনের পাশাপাশি পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি হিসেবেও তুলছেন বেতন একাধিক সরকারি পদে থেকে একসঙ্গে বেতন তোলার অভিযোগে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা ও সংস্কৃতি কর্মাধ্যক্ষ তথা তৃণমূল কংগ্রেস নেতা জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে বিষয়টি সামনে আসতে এ নিয়ে মামলা দায়ের হয়েছে অভিযোগ তিনি একদিকে স্থানীয় করঞ্জি সিনিয়র হাই মাদ্রাসার ক্লার্ক পদে কর্মরত অন্যদিকে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ পদে থেকে প্রতি মাসে দুই থেকে আর্থিক প্রতি মাসে দুই দিক থেকে আর্থিক সুবিধা নিচ্ছে ঘটনাটি প্রকাশ রাস্তে তীব্র চঞ্চল ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডিতে পঞ্চায়েত সমিতির প্রাক্তন বনভূমি সংস্কার কর্মধক্ষ আশরাফ আলী বলেন বেআইনি এবং অর্থনৈতিক রিটেক বেআইনি এবং অনৈতিক বলে অভিহিত করে কলকাতা হাইকোর্টে রিট পিটিশন দাখিল করেছে মামলার শুনানি আগামী চৌঠা নভেম্বর নির্ধারিত হয়েছে আশরাফ আলীর অভিযোগ সরকার নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি একাধিক সরকারি দায়িত্ব থেকে বেতন গ্রহণ করতে পারে না অথচ জাহাঙ্গীর আলম দীর্ঘদিন ধরে দুটি পদে থেকে প্রতি মাসে টাকা চলছে বিরোধীরা এই ঘটনাকে হাতিয়ার করে তৃণমূলের অভ্যন্তরীণ দুর্নীতি এবং প্রশাসনিক উদাসীনতার অভিযোগ তুলেছে এ বিষয়ে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম আলম কি বলেছেন শোনাব হাইকোর্টের দ্বারস্থ হয়েছি পুষ্পণ্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা সংস্কৃতি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলমের অ্যাগনেস্টালে হাইকোর্টে রিপোপিটিশন করেছি এই কারণেই যে উনি দু নম্বর করঞ্জি সিনিয়র হাইমাদ্রাসার কেরানি ক্লার্ক ওখান থেকে তিনি সবেতনে এখনও চলছে দু হাজার তেইশে নির্বাচনের পরও সেখানে কিন্তু নিয়মিত বেতন ড্র করে নেয় তারপরে আবার উনি যখন এখানকার কর্মাদত্ত হয়েছেন এখানেও কিন্তু অনারিয়ামটা যেটা হয় সেই অনারিয়ামটাও এখানে তোলে যেটা হচ্ছে পঞ্চায়েত আইন বিরুদ্ধ পঞ্চায়েতকে যে মান্যতা দিচ্ছে না আইনকে সেই আইনের সুবিচার পাওয়ার জন্য আমি হাই মাননীয় আমাদের উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে কাছে আমার বিনীত আবেদন যে এর সুষ্ঠু বিচার খুব তাড়াতাড়ি যেন হয় সেটাই যাচ্ছে কারণ ও যে কাজটা করছে সেটা অবৈধভাবেই করছে এবং যেটা করা যায় না পঞ্চায়েতের করেছে দুই জায়গা থেকে বেতন ড্র করা যায় না এই জন্যই আমি আদালতের দ্বারস্থ হয়েছি আপনার নাম দাদা হ্যাঁ আপনার নাম আমার নাম আশরা মালিক কী দায়িত্বে ছিলেন আমি এখন আমি গত পাঁচ বছর পঞ্চায়েত সমিতির এই যে অভিযোগ করেছে কোর্টে সেটা টোটালটাই ভিত্তিহীন আমি করিঞ্জি সিনিয়র মাদ্রাসার একজন ক্লার্ক এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আমি দু জায়গা থেকে বেতন নিই কি নিই না সেটা কোর্টেই প্রমাণ হবে যেহেতু আমি নোটিশ পেয়েছি আমার লইয়ার আছে লইয়ার ওখানে মুভ করবে আমি দু জায়গা থেকে বেতন পাই না এক জায়গা থেকে বেতন পাই সেটা কোটেই প্রমাণ হবে ঘটনাটাই ভিত্তিহীন বলে আমি দাবি করছি ধন্যবাদ ঘটনাটাতে আপনাদের মাধ্যমে তথ্যের মাধ্যমে আমরা জানতে পারলাম এবং সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে যে দীর্ঘদিন ধরে একজন জনপ্রতিনিধি এবং উনি সরকারি একজন আমলাদার উভয় স্তর থেকে টিএমসির একজন জনপ্রতিনিধি বেতন তুলছেন এই বিষয়টাতে শুধুমাত্র জনগণ জানবে তা তো নয় এই বিষয়টি বিশেষ করে যেটা বিষয় সেটা হচ্ছে প্রশাসন প্রশাসনের জানার কথা এবং জেনে জেনেও আছে হয়তো কিন্তু তারপরও প্রশাসনের চুপ আর তার পাশাপাশি টিএমসির মধ্যে যে অন্তর কলহ যে যে ঘটনাটি ঘটেছে বা যার সাথে হয়েছে এবং যারাই এই ঘটনাটি উৎখাটন করছে উভয় টিএমসি করে অর্থাৎ টিএমসির মধ্যে টিএমসির অন্তর্দ্বন্দ্ব বহিপ্রকাশ হয় এই ঘটনার মধ্য দিয়ে পাশাপাশি টিএমসির যে চিরাচরিত স্বভাব বা অভ্যেস যে মানুষকে ঠকিয়ে জনগণকে ঠকিয়ে যে মানুষের উপর বেতনকে ভোগ করা এই ভোগটা আমরা এই ঘটনার মধ্যে দিয়ে দেখতে পেলাম এবং এটার জন্য প্রশাসনই যতটা দায়ী এবং এটার জন্য টিএমসি ততটা দায়ী এবং মানুষ এই ঘটনার মধ্যে প্রমাণ পেলো আবার পুনরায় যে টিএমসি মানেই খাওয়া দাওয়া আর অন্য কিছু না